আজকে হচ্ছে বিয়ে বাড়ি স্টার্ট, তো আজ থেকে এখানেই রান্না বান্না হচ্ছে আমাদের বাড়িতে আর ওদের বাড়িতে। তো রান্নায় হচ্ছে লুচি আর আলুর দম হয়েছে, আর এখানে চলছে রান্না বান্না।
আমার
এই আমি লুচি আলুর দম শেষের দিকে, আমের চাটনি হয়েছে। আর কি কি রান্না হচ্ছে একটু বলো না গো, কি কি রান্না হচ্ছে আজকে বলো, মেনু বলো।
হ্যাঁ, ওটা কি আছে?
পটল আলু চিংড়ি, বাপরে বাপ।
হ্যাঁ
তারপরে কাতলা মাছের কালিয়া, আর
হ্যাঁ, আর ওই যে সামনে রয়েছে
ব্যাস, আর কিছু নেই। ডাল, হ্যাঁ সেটা বলো।
ডাল,
এই যে ডাল, ব্যাস, ডাল, মুসুরির ডাল আর আলু ভাজা আর যে পাঁপড়।
লুচি পাঁপড়।
আচ্ছা,
কাকে পাঠাচ্ছে? এখনো রান্না হয় না, ফোনে পাঠাচ্ছে।
এখানে দিয়ে দেবো, দুটো এখানে দিয়ে দেবো।
হ্যাঁ এখানে চলছে হচ্ছে এটা, এটা কিসের, এটা কিসের সাজানো হচ্ছে এটা
একটা
ওর বাড়ি যেটা ওই বাড়িতে নিয়ে গিয়ে লাগেজটা।
টিপ আর একটা আলতা, একটা সিঁদুর এতে রাখবেই।
আরেকবার বল।
ও আচ্ছা, এটা হচ্ছে কি ওর ওই বাড়িতে থাকার যে লাগেজটা, সেই লাগেজ।
হ্যাঁ, যা আছে একটাতে রাখ। এটা প্লাস্টিকে মুড়ে গেছে, লিক করলেও কোনো অসুবিধা না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সেই জন্য হচ্ছে সাজানো, আমিও বুঝতে পারছিলাম না, আমি নিজেরটা নিয়ে বিজি ছিলাম।
টিপ লাগবে সেই সময়।
আর এই যে এখানে চলছে সাজানো।
এই প্লাস্টিকটা ছোটর মধ্যে, এটার মধ্যে করে রাখ।
আর চলো দেখা, এত গরম বাইরে, এখানে এসি চালিয়ে, এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান চালানো হয়েছে। আর এখানে চলছে গোল বৈঠক।
দেখ ফটো তুলেছে কেমন টুকুলি,
আচ্ছা, গোল বৈঠক চলছে এখানে। কে ফটো কে তুলেছে দেখি?
টুকুলি
সাবাস, দেখো এই পুচকি, এই পুচকি
তুলেছে, কি ভালো লাগছে দেখ।
তারা এই যে এই ফটোটা তুলেছে বাইরে গিয়ে। বিজ্ঞ বিজ্ঞ। আর এখানে হবে মেহেন্দি, এখানে বক্স চলে এসছে। আর ও বাইরেরটা দেখাই তোমাদেরকে। এই হচ্ছে বিয়ে বাড়ির গেট সাজানো হয়ে গেছে। আর এখানে সব গোল বৈঠক চলছে। এখানে মেহেন্দির জন্য সাজানো হয়েছে, এখানে বক্স চলে এসছে। আর প্রচন্ড গরম। এই হচ্ছে পিসির বাড়ি, যেখানে আস মানে বিয়েটা হচ্ছে। আর চলো দেখাই তোমাদের তত্ত্ব। তত্ত্ব তো পুরো মানে অনেক সাজ, পুরোটাই সাজ, পুরোটাই সাজানো হয়ে গেছে না তত্ত্ব?
বাচ্চা বাচ্চা আছে। হ্যাঁ
এই হচ্ছে পিসির ননদরা। আর এখানে তত্ত্ব পুরো কমপ্লিট।
না না, এখন কি দাঁড়া আছে?
তুই কি ছাড়বি?
আরো আছে,
মিষ্টি হবে।
তুই ছাড়বি ওই জন্যই বলছিস।
হ্যাঁ আর একটু সরো, একটু সরো, হ্যাঁ। আর এই হচ্ছে দুটো পিঁড়ি, সুন্দর সাজিয়েছে।
মিষ্টিগুলো হবে। আর মিষ্টি হয়নি।
চলো, আর ওখানে সব বসে গল্প করছে। এই হচ্ছে যার বিয়ে হবে কনে। আর
ইন্ডিয়া থেকে প্যাক হয়ে ব্যাগে যাবি?
এখানে এখানে চলছে
নিউ ড্রেস। ও ওরই বাজার।
বিয়েটা হবে এখানে। এই হচ্ছে ওদের ফ্ল্যাট, আমি ওদের ফ্ল্যাটে রয়েছি। আর উল্টো দিকেই হচ্ছে এইটা লজ, তো এখানে বিয়েটা হবে। এই হচ্ছে ওদের রাস্তা, মেন রোডের সামনেই উপরে ওদের ফ্ল্যাট।
মেহেন্দি করে দাঁড়াতে বসু।
না না তোমরা বসো।
না সবাই যে যে ইয়া বসছে তো এখানে, তুই পরে বস।
আর একটা চেয়ার দাও। আরে আমার একটা থালা দিলে আমি হাতে খেয়ে নিই।
ও তাহলে নিয়ে আসো।
পিপি পুরো পাগলা বানিয়ে দেবে।
ডাল ডাল ডাল
থালা নিলে তাহলে। আর এই এখানে রান্না বান্না হচ্ছে, ভাত হয়েছে, সব তরকারি রান্না ওই বাড়িতে হয়েছে আর চলে এসেছি এই বাড়িতে। সব বিজি। আমি মাঝখানে গেলে আমি ধাক্কা খেয়ে যাবো, লাস্টে আমি থাপ্পড় খেয়ে যাবো।
কি এটা কাকে দিচ্ছ?
এই তোর মেহেন্দিটা দেখা।
আমার মুখ দেখা যায়নি, আমি এখন মেহেন্দি পরেছি।
আরে মেহেন্দি দেখা বলেছি, রূপ দেখাতে বলিনি।
রূপ বলিনি,
পানামা পানামা পানামা, একটু দূরে যাবো না। হুম
একটা ভালো একটা ছবি তুলে দে না রে।
চলে এসছে। আর ওখানে দেখা দেখতে এই যে এখানে দুজনের হয়ে গেছে। আর এখানে চলছে মেহেন্দি, আর ওখানে দুজনে বসে মজা করে।
এটা জল দিয়ে ফেলে
তোরটা রাখতেই চাইলো না, দিদিরটা রাখতেই চাইছে না, বুলুদিরটা হাতে রেখে দিয়েছে, ওইটা আর পারিনি রাখতে।
আর এর অবস্থা দেখো, এই দেখ, এটা ওটা দেখা, ওই হাতটা দেখো, ওই হাতটা দেখো
আরে ও তো বাড়ি বাড়ি করে করেছে তো, ওইটাই তোর মাথা গরম হয়ে গেছে।
কেমন হয়েছে মেহেন্দি, কেমন হয়েছে দেখে সেজে গেছে আবার মেহেন্দির জন্য।
একটু চুমু দে, চুমু।
ঠাকুর কোথায় পিপি? ঠাকুর কই? ঠাকুর দেখো, এই যে চারখানা ঠাকুর, এটা আমাদের বাড়ির ঠাকুর, আজকে এসছে ঘুরতে বিয়ের জন্য। পিপি গেছিল নিতে, মা সবাই। গুড়িয়া কই
দরজা বন্ধ করুন। হ্যাঁ
হয়েছে? কার ওই ওই কানের দুলটায় নজর লেগেছে, পড়লো ধাপ করে ভেঙে গেল।
আচ্ছা, ওইখানে
এই যেটা ঝোলাটা, ওটা ঝালাই মারতে হবে।
সবার সাথে মিশতে চাই, মিশতে
আর এই যে এখানে
দেখ আমার কাছে কিছু আসেনি না।
আর না পড়েনি, আর আর কি হবে, কে আসছে?
হ্যাঁ, মিশু মানে মিশতে চাই মানে অনেকে হয় না যে
আর কেউ আসছে না।
আমার ভালো করে শুকা হয়নি, আমি তুলে দিচ্ছি।
একরকম একা একা থাকবো, এই করবো সেই করবো, না,
এই
দূর ভাল লাগছে না।
সবার সাথে মিলেমিশে থাকবো
দেখি বোন,
এই তুই আরো ভেতরে যা, আরো ভেতরে
এমনি ভালো,
বোন রেডি
যা, ওই পাঁচ
কিন্তু একটু
রেডি চল।
ডিঙি যাবে তার লোককে, যা যা, আরো ভেতরে যা, আরো ভেতরে যা, আরো ভেতরে যা, আরো ভেতরে যা,
এই গুড়িয়া চশমাটা পাঠিয়ে দিলে কেন রে? মানে আমি আসবে না।
আমি কি করে জানবো?
আরো ভেতরে যা, আরো।
তুমি তো চশমা পরছো, চশমা খুঁজছি।
আমার একটুখানি ওড়নাটা নেই, এক মিনিট দাঁড়া, ওড়নাটা নেই।
রকিকে বলে গেলাম আমি।
ঠিক আছে, ওড়না নিয়ে নি।
দিদি এরা
এই যে মেহেন্দি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুভজিৎ কি শুভজিৎ যাবে না?
হুম, সব মেহেন্দি পরে দেখি, দেখা একটু মেহেন্দি।
তুই কখন পড়বে?
আমার মা কিছু বলেনি, আমি কি করে জানবো?
আমার আমার লাইফে আসলে তারপর
মা এই তো আমার পর বসবো,
আর পাতলা করে তুমি
তারপর
এই ইয়ে এসছে,
আর সবাই ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ আগে থেকে
তুমি কখন পড়বে এবারে?
আমি লাস্টে সবাই কালকে কষ্ট করে এসেছে তো সবাই।
ও রাত বারোটার সময় পড়বে, আমার বাড়িতে বিয়ে।
আমরা চলেই যেতে পারি বাড়িতে যদি অসুবিধা না থাকে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আছে।
কিন্তু আজকেই পড়াতে হবে।
তুই তুই ঘুমা,
এখন কটা বাজে? বাজে কটা? সাড়ে দশটা বাজে না?
না
তুই এবার ঘুমা।
এখন সাড়ে দশটা বাজে। আমার মুখে দিয়ে তাকা। আমার এখন সাড়ে
দাঁড়াও ফটো।
মিষ্টিমা আমাকে ই দিলে না,
দশটা বাজে। আর এই আমার মেহেন্দি শেষ হলো, এই হচ্ছে মেহেন্দি।
আমাকে তো দিলে না বেশ।
আরে পিপি টাকা দিচ্ছে, দাও মিষ্টিমা টাকা নাও।
আরে আমি হ্যাঁ, টাকা উঠছে।
ও টাকা ভিডিও করছে।
সুন্দর হয়েছে ব্যাগটা।
আরে টাকা নেই।
হ্যাঁ, আমি তখন দেখলাম খাটে।